আসসালামু আলাইকুম। আমার হাতে যে মেডিসিনটা দেখতেছেন এটা হইতেছে ভ্যাকটোসিন। এই একটা মেডিসিন আমাদের যে কবুতরগুলো আছে, আমরা যারা কবুতর পালি, এই কবুতরের পক্সের সমস্যা হয়, মশার কামড়ে কবুতরের শরীরে ঘা হয়ে যায়, পক্সের সমস্যা হয়। আমি মেডিসিনটা আগে দেখাইলাম, আমি এখন রোগটা দেখাই, একটু কাছে আসেন। এই যে দেখতেছেন এটা আমার গোল্লা কবুতর। এই যে দেখেন মশার কামড়ে, একটু নিচে নামায় দেখাই, ভালো করে দেখাও। এই যে দেখেন মশার কামড়ে কবুতরের কি অবস্থা, দেখছেন? তারপরে এই যে দেখেন, দেখছেন, এটা হইতেছে কবুতরের মশায় কামড়ায়া এই অবস্থা করছে। এটারে আপনি পক্স বলেন বা যেটাই বলেন। তো এই যে রোগটা আছে, এই রোগের একটা সমাধান, সেটা হইতেছে এই ভ্যাকটোসিন। এই ভ্যাকটোসিনটা এটা আপনারা যে কোনো ফার্মেসিতে, আমাদের যে মেডিসিনের দোকানগুলো আছে, যে কোনো ফার্মেসিতে আপনারা এটা পাওয়া যাবেন। এটা না, এই মেডিসিনটা কবুতরের যেই জায়গায় সমস্যা সেই জায়গায় খুব ভালো করে এই ভ্যাকটোসিন যে ওষুধটা আছে, এটা একটা স্কয়ার কোম্পানির ওষুধ, খুবই ভালো একটা ওষুধ। আপনারা জানেন যে আমার যারা ভিডিও দেখেন বা আমারে ফলো করেন, আমার একজোড়া কাগজি কবুতরের বাচ্চার সেম সমস্যা হয়েছিল, আমি পটাশ দিছিলাম, প্লাস এই ওষুধটাও আমি দিছিলাম, কিন্তু ভিডিওতে দেখাই নাই। তবে আমি উপকার পাইছি বিধায় এখন আপনাদেরকে এই আমার এই গোল্লার উপরে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাইতেছি। দেখেন একটু ভালো করে দেখাও কবুতরের ঠোঁটগুলা। তো যে জায়গায় সমস্যা, প্রথমে ওষুধটা খুইলা খুব ভালো করে, এই ওষুধটা খুব ভালো করে কবুতরের যেখানে যেখানে সমস্যা মাইখা দিবেন, 2 থেকে 3 দিন মাইখা দিবেন, ইনশাল্লাহ কবুতর সুস্থ হয়ে যাবে। এই যে দেখেন ময়লার রাস্তা, এটা ময়লার রাস্তা একদম মশায় কামড়ায়া শেষ করে ফেলাইছে। এটা ভালো করে লাগাই দেবে। আমি নেক্সট ভিডিওতে দেখাবো যে মশার জন্য আমি আমার যে কবুতরের ঘরটা আছে বা মুরগির ঘরটা আছে, আমি কি কি ব্যবহার করি মশা তাড়ানোর জন্য। যেহেতু শীতের সময় প্রচুর মশা, মশার যন্ত্রণায় কবুতর মুরগি পালা খুব মুশকিল হয়ে যাইতেছে।
তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন।